যেহেতু আপনার রিজার্ভের উপর যদি চাপ থাকে, তা এটাকে ঠিক করতে হলে আসলে কিন্তু আমাদের বিনিময় হার সামঞ্জস্য করা ছাড়া কিন্তু কোনো সেরকম উপায় নাই, এটা আপনাকে করতে হবে। সেটা করতে যাওয়া মানে যদি টাকার মূল্যের অবমূল্যায়ন হয়, এবং যেটা হয়েছে সেটা কিন্তু মূল্যস্ফীতির চাপকে কিন্তু খানিকটা বাড়িয়ে দিবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই জন্য আমরা করি কি, এটাকে বলি যে তাহলে ইন্টারেস্ট রেটটাকে বাড়ানোর মাধ্যমে সেই যে মূল্যস্ফীতির উপর যে প্রবণতা সেটাকে লাগামটা একটু টেনে ধরার চেষ্টা করা। আর একটা জিনিস আমি আপনাকে একটু আগে বলেছি যে আপনি যখনই সুদের হার বাড়াচ্ছেন সেটার একটা ইম্প্যাক্ট কিন্তু ইনভেস্টরদের উপরে থাকবে। ইনভেস্টরদের উপরে থাকা মানে হচ্ছে তারা যে পরিমাণ ইনভেস্টমেন্ট করতে চান বা করার চেষ্টা করেন সেটা হয়তো খানিকটা কমে আসবে, কাজে সেখানে কিন্তু প্রবৃদ্ধির উপরে কিন্তু চাপটা কিন্তু থাকবে। এই প্রসঙ্গে আরেকটা কথা বলতে চাই, যেহেতু রিজার্ভের একটা ক্রাইসিস আছে, কাজেই বাংলাদেশ ব্যাংক কিন্তু বেশ জোরে সোরে তারা কিন্তু আমদানি কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন। কাজে সুদের হার দিয়ে যেমন ইনভেস্টমেন্ট আপনি বলেছেন কমে যাবে, আবার আমদানিকে নিরুৎসাহিত করার মাধ্যমে, আমদানিকে কন্ট্রোল করার মাধ্যমে কিন্তু বাংলাদেশে আমরা দেখেছি যে রিসেন্টলি আমদানি কিন্তু বড় রকমের একটা সংকোচন ঘটেছে। আমদানি সংকোচন ঘটা মানে হচ্ছে সেটা, কিন্তু তার থেকে বড় একটা জিনিস হচ্ছে যে এটা মানে হচ্ছে যারা ব্যবসায়ী তারা যদি বেশি যন্ত্রপাতি আনতে চান, র ম্যাটেরিয়ালস, ইন্টারমিডিয়েট ইনপুটস, তারা কিন্তু সেটা পারবেন না।
ডলারের সাশ্রয় হওয়া না,
সেক্ষেত্রেও কিন্তু উৎপাদন ব্যাহত হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য আমি বলেছি সংস্কার করার সময় আপনাকে কিন্তু এই ট্রেড অফসগুলো মেনে নিতে হবে। আমরা এখন একটা ক্রাইসিসের মধ্যে আছি, এখান থেকে আমাদেরকে উত্তরণ করতে হবে। উত্তরণ করা মানে হচ্ছে এমন কোনো আমাদের হাতে নীতি নাই যেটার মাধ্যমে আমরা একদিকে উচ্চ প্রবৃদ্ধি অর্জন করতে পারবো, আবার এই সমস্যাগুলোকে সমাধান করতে পারবো। এটা আমাদের একটা ট্রেড অফ আছে,
মানে কিছু যন্ত্রণা আমাদেরকে সহ্য করতে হবে।
কিছু যন্ত্রণা সহ্য করতে হবে। এটা দেখুন উন্নত বিশ্বেও কিন্তু হয়েছে।